Welcome to the Royal English Academy.
আজকে আমরা যে কবিতাটা পড়ব তার নাম হচ্ছে the scholar gypsy Mathew Arnold. অর্থাৎ ম্যাথিউ আর্নল্ডের বিখ্যাত একটা কবিতা হচ্ছে the scholar gypsy, যেটা হচ্ছে আপনার হচ্ছে আজকে আমরা শুরুতেই যেটা করব সেটা হচ্ছে the scholar gypsy পয়েমটার মানে যে নামটা, সেই নামটা হচ্ছে প্রথমে আমরা বিশ্লেষণ করব। তো দেখেন, শুরুতেই আমরা হচ্ছে the scholar gypsy এই নামটা হচ্ছে আমরা ব্যাখ্যা করার চেষ্টা করি। তো দেখেন, স্কলার শব্দের অর্থ হচ্ছে শিক্ষিত, আর জিপসি মানে হচ্ছে যাযাবর, বা আমরা সংক্ষেপে এটাকে বলে থাকি বেদে। জিপসি শব্দটার অর্থ হচ্ছে স্কলার, সরি বেদে। এমনি নর্মালি আমরা বেদে শব্দের অর্থ জিপসি ব্যবহার করি, কিন্তু আসলে বেদেরা যেহেতু একটা যাযাবর প্রজাতি, যারা হচ্ছে এক জায়গায় স্থির থাকে না, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তারা তাদের জীবন নির্বাহ করে, এই ধরনের প্রজাতিকে বলা হয় যাযাবর জাতি। তো এই জিপসি শব্দটার অর্থ যাযাবর বা বেদে, বেদে শব্দটার অর্থই আসলে হচ্ছে যাযাবর। তো এরকম একজন যাযাবর লোকের কাহিনী নিয়ে, এরকম একটা যাযাবর মানুষের জীবনী নিয়ে হচ্ছে আজকে আমরা আমাদের এই গল্পটা হচ্ছে বা এই কবিতাটা হচ্ছে আমরা আজকে পড়ার চেষ্টা করব, the scholar Gipsy by Mathew Arnold, অর্থাৎ ম্যাথিউ আর্নল্ডের এই বিখ্যাত কবিতাটি। তো আমরা শুরুতেই আরেকটা কথা বলে নিতে চাই, the scholar gypsy পয়েমটি হচ্ছে একটা প্যাস্টোরাল এলিজি। অর্থাৎ এখানে হচ্ছে প্রথমে হচ্ছে এটা একটা প্যাস্টোরাল কবিতা, because এটা হচ্ছে নেচার, প্রকৃতি, গ্রাম অঞ্চল এসব নিয়ে জড়িত। আমরা প্যাস্টোরাল পয়েট্রি এর সুন্দর একটা বাংলা আমরা বলতে পারি, যেটা হচ্ছে পল্লী কবিতা, অর্থাৎ পল্লী কবি জসীমউদ্দিনের পল্লী কবিতার মতো the scholar gypsy হচ্ছে একটি প্যাস্টোরাল পয়েম, যার বাংলা আমরা বলতে পারি পল্লী কবিতা। তো এই পল্লী কবিতা the scholar gypsy, এইটা একদিকে হচ্ছে প্যাস্টোরাল মানে পয়েম, আবার আরেকদিকে হচ্ছে এটা একটা এলেজি। এলেজি শব্দের অর্থ হচ্ছে শোকগাথা, অর্থাৎ যেটার মধ্যে হচ্ছে কোনো একজন মানুষের হারিয়ে যাওয়া, কোনো একজন মানুষের মারা যাওয়া, কোনো একজন মানুষের হচ্ছে বিচ্ছেদ, সেটাকে দেখানো হয়। এই ধরনের কবিতার নাম হচ্ছে এলেজি কবিতা। তো এখানে the scholar gypsy হচ্ছে এরকম একটা প্যাস্টোরাল এলেজি, অর্থাৎ পল্লীর কবিতা, পল্লীর এলেজি, যেখানে একজন মানুষকে হারিয়ে যাওয়ার যে দৃশ্য, একজন মানুষের মানে তাকে যে মিস করার যে দৃশ্যগুলি, সেই দৃশ্যগুলি একটি হচ্ছে গ্রাম অঞ্চলের ভিত্তিতে হচ্ছে এটা করা হয়েছে। এবং আমরা এই দিক দিয়ে ম্যাথিউ আর্নল্ডকে বলতে পারি যে Mathew Arnold হচ্ছে এরকম বাংলা সাহিত্যের জসীমউদ্দিনের মতো একজন পল্লী কবি, অর্থাৎ Mathew Arnold হচ্ছে একজন পল্লী কবি। এবং Mathew Arnold যদিও একজন ভিক্টোরিয়ান কবি, কিন্তু তার বিভিন্ন রকম লেখার মধ্যে এতই রোমান্টিক এলিমেন্ট অবস্থিত যে আমরা সহজেই বলতে পারি যে আসলে Matthew Arnold is a romantic in Victorian age. Victorian এজে মানে হচ্ছে একজন রোমান্টিক হতে পারে Mathew Arnold.
ওকে, তো স্যাররা এরপরে আমরা চলে যাব হচ্ছে এই কবিতাটার কিছু আমরা পরিচয় পর্বে যাব, অর্থাৎ ইন্ট্রোডাকশনে যাব। এই কবিতা সম্পর্কে আমরা কিছু কথা, গুরুত্বপূর্ণ কথা বলবো, তারপরে আমরা আসলে হচ্ছে আজকের এই কবিতার টেক্সটে চলে যাব। তো দেখেন, the scholar gypsy 1853, অর্থাৎ স্কলার জিপসি কবিতাটি 1853 সালে প্রকাশ করা হয়েছিল। Is a poem by Mathew Arnold. এটা হচ্ছে ম্যাথিউ আর্নল্ডের দ্বারা একটা লেখা কবিতা, based on 17th century Oxford story, যেটা 1700 সালের অক্সফোর্ডের একটি গল্প, ফাউন্ড ইন জোসেফ গানভিলস, মানে গানভিলস, জোসেফ গ্লানভিলস নামে একজন লেখকের একটি বই the vanity of ডগমেটিজম, যেটা 1661 সালে প্রকাশ করা হয়েছিল। 1700 সালের অক্সফোর্ড অঞ্চলের একটি রিয়েল কাহিনী, বাস্তব একটি ঘটনা নিয়ে হচ্ছে এই কবিতাটা। It has often been called, এটাকে মাঝে মাঝে বলা হয় one of the best and most popular of Arnold's poem. এটাকে বলা হয় যে আর্নল্ডের যে জগত কবিতা আছে তার মধ্যে একটি অন্যতম মানে ভালো একটি কবিতা এবং একটি জনপ্রিয় কবিতা। And is also familiar to music lovers through Ralph Vaughan Williams. এবং এই কবিতাটা হচ্ছে আসলে একটা মিউজিক লাভার্স, মানে এটা খুব পরিচিত একটা সঙ্গীতজ্ঞদের কাছে, মানে রালফ ভন উইলিয়ামস নামে একজন ব্যক্তি যেটা হচ্ছে কোরাল করেছেন, মানে এটাকে হচ্ছে কোরাস সঙ্গীত বানিয়েছেন, একটা গান বানিয়েছেন ওয়ার্ক অ্যান্ড অক্সফোর্ড এলেজি, মানে এটার নাম দিয়েছেন তিনি হচ্ছে একটা অক্সফোর্ড এলেজি, এই নামে তিনি হচ্ছে একটা গান তিনি এটা দিয়ে তৈরি করেছেন। এবং এই গানের পরেই মূলত হচ্ছে এই যে the scholar gypsy কবিতাটি, এটি মানুষের মধ্যে খুব একটি জনপ্রিয়তা বা খুব মানুষের মধ্যে একটি পরিচিতি পেয়েছে। Which sets line from this poem, এবং তার যে বইটি ছিল সেই বইটি হচ্ছে আসলে এই কবিতার লাইন থেকে নেওয়া হয়েছে। And from its companion piece, এবং এটার যে আরও সমসাময়িক কবিতা আছে সেগুলোর মধ্যে থেকে, অর্থাৎ আরেকটা কবিতা যেটা থায়ারসিস, আমরা কিছুক্ষণ পরেই হচ্ছে বা কিছু সময় পরেই আমরা হচ্ছে এই থায়ারসিস কবিতাতে চলে আসব। তো এই থায়ারসিস কবিতা হচ্ছে মানে আমরা এই কবিতার পরেই থায়ারসিস কবিতাতে চলে যাব, এবং ওই থায়ারসিস কবিতার মধ্যে এবং এই স্কলার জিপসি এই দুই কবিতার কাহিনী মিলে হচ্ছে এইখানকার যে আমরা নামটা বললাম রালফ ভন উইলিয়ামস, তিনি হচ্ছে গান লিখেছিলেন, কোরাল গান, যেটার নাম ছিল অ্যান অক্সফোর্ড এলেজি, এবং তিনি হচ্ছে এই দুটি কবিতা নিয়েই লিখেছিলেন। তো স্যাররা এটা এইদিকে একটু খেয়াল করেন যে আমরা স্কলার জিপসি নামের যে পয়েমটা এবং থায়ারসিস, এই দুইটা পয়েম হচ্ছে আমাদের ম্যাথিউ আর্নল্ডের কবিতা। এবং Mathew Arnold এই দুইটা কবিতাতেই যেটা করেছেন যে যা স্কলার জিপসি কবিতায় মানে স্কলার জিপসির মূলকে তিনি আসলে তার বন্ধুকে হারিয়ে যাওয়া, তার একজন ঘনিষ্ঠ বন্ধু হারিয়ে যাওয়ার যে কষ্ট দুঃখ সেটাকেই প্রকাশ করেছেন। অর্থাৎ এই দিক দিয়ে এই কবিতাটি হচ্ছে একটি রূপকধর্মী কবিতা, যেখানে হচ্ছে আপনার একটার মোড়কে আরেকটা দেখানো হয়। এবং তার যে বিখ্যাত কবিতা থায়ারসিস, এই কবিতাটা আবার ঠিক তার সেই বন্ধুকে নিয়ে, যে বন্ধুর নাম আসলে ছিল হচ্ছে থায়ারসিস। তো এখানে the scholar gypsy আসলে যে ব্যক্তিটি ছিলেন সেটি ছিলেন হচ্ছে থায়ারসিস। মানে আমরা এদিক দিয়ে বলতে পারি the scholar Gipsy and Thyrsis, এই দুইটা পয়েম একই রকম পয়েম, একই ধাঁচের পয়েম, একই ব্যক্তিকে নিয়ে পয়েম এবং একই রকম কাহিনীর একটা পয়েম হচ্ছে the scholar gypsy এবং থায়ারসিস। এবং এই জন্য এই দুইটা কবিতা মিলেই এই রাল্ফ ভন উইলিয়ামস সে হচ্ছে এরকম একটা কোরাল টাইপ গান লিখেছিল। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে আমরা যে জিনিসটা দেখব, দেখো যে এখানে আমরা এই গল্পটি বা এই কবিতাটির হচ্ছে ছোট্ট করে, মানে আমরা এই কবিতাটির ছোট্ট করে একটি কাহিনী হচ্ছে জানার চেষ্টা করব, তারপর আমরা টেক্সটে চলে যাব। Arnold preface the poem. Arnold হচ্ছে এই কবিতার একটি প্রিফেস লিখেছিলেন, মানে তিনি মুখবন্ধ বা সূচনা লিখেছিলেন উইথ অ্যান এক্সাক্ট, একটা লেখার মাধ্যমে, এক্সট্রাক্ট মানে একটা লেখার মাধ্যমে, ফ্রম গ্লানভিলস, মানে গ্লানভিলসের কাছ থেকে, মানে গ্লানভিলসের যে লেখাগুলো সেখান থেকে, which tells the story of an impoverished Oxford student, যেটা আসলে বলেছিল একজন ইমপ্রোভারিস্ট মানে একজন দরিদ্র অক্সফোর্ড স্টুডেন্টের গল্প, মানে অক্সফোর্ডের শিক্ষার্থীর গল্প, who left his studies to join a band of gypsies, যে আসলে তার পড়ালেখা ছেড়ে দিয়েছিল একদল জিপসিদের মধ্যে, অর্থাৎ একদল যাযাবরদের মধ্যে জয়েন করার জন্য। And so ingratiated himself with them, এবং তাদের সাথে সে যুক্ত করেছিল, that they told him many of the secrets of their trade, মানে ট্রেড, কারণ এরা with them that they told him many of the secrets of their trade, তারা হচ্ছে এই বেদেরা তাকে তাদের ব্যবসা সম্পর্কে অনেক কিছু শিখিয়েছিলেন। আমাদের এই জিপসি যে বয়টা, মানে তার জিপসিদের মধ্যে গিয়েছিল। আফটার সাম টাইম, ঠিক এরপরেই, হি ওয়াজ ডিসকভার্ড, তাকে আবিষ্কার করা হয়, অ্যান্ড রিকগনাইজড, এবং চিনতে পারা যায়, by two of his former Oxford associates, মানে তার পুরাতন অক্সফোর্ডের দুইজন পুরাতন বন্ধুর দ্বারা সে সহজেই মানে তাকে চিনা যায়, হু লার্ন, যে শিখতে পারে, ফ্রম হিম, তার কাছ থেকে, that the gypsies, এই জিপসিসগুলো মানে এই বেদেরা, had a traditional kind of learning, তাদের হচ্ছে একটা ঐতিহ্যবাহী শিখার একটা পদ্ধতি আছে, অ্যামং দেম, তাদের মধ্যে, and could do wonders by the power of imagination, এবং এই জিপসিরা মানে তাদের একটা সক্ষমতা আছে যে তারা কল্পনার মাধ্যমে তাদের সক্ষমতা বা তাদের শক্তির মাধ্যমে তারা অদ্ভুত কিছু ঘটিয়ে থাকে, their fancy binding that of others, এবং তাদের যে এই যে ফেন্সি, এই যে তাদের যে অদ্ভুত ধরনের একটি কল্পনা বা অদ্ভুত ধরনের একটা প্রদর্শন, এই অদ্ভুত ধর্মের যে প্রদর্শন, সেই প্রদর্শনের জন্য তারা হচ্ছে অন্যদেরকে বেঁধে রাখে। When he had learned everything, যখন সে সব কিছু মানে শিখে ফেলে, that the gypsies could teach him, যারা জিপসি তাদের মানে এই জিপসিরা বেদেরা তাকে শিক্ষা দিয়েছিল। He said, সে বলে, he would leave them, সে তাদেরকে ত্যাগ করবে, and give an account of the secret to the world, এবং সে বলে যে বাইরের পৃথিবীকে সেই গোপনীয় জিনিস সম্পর্কে সে হচ্ছে একটি বর্ণনা বা একটি মানে ঘটনা হচ্ছে তিনি মানুষের মধ্যে ফাঁস করে দেবেন। এইটা হচ্ছে এই জিপসিটা বলে। এই জন্যই হচ্ছে এই জিপসি মানে যে কোনো একজন মানুষ তাদের এই শিক্ষাটা নেওয়ার পরে সে যেন আর বাইরের পৃথিবীতে আইসা কাউকে না বলতে পারে, এবং সেই জন্য হচ্ছে তারা কি করে, তাদেরকে একটা ইমাজিনেশন, একটা কল্পনা, একটা ফেন্সি, একটা অদ্ভুত একটা বিষয়ের মাধ্যমে তাদেরকে বেঁধে রাখে। অর্থাৎ তাদেরকে হচ্ছে আমরা যেটাকে বলি যে ভেলকি দিয়ে বেঁধে রাখে। এরপর দেখো, ইন 1929 মার্জুই হুপ নিকলসন, মানে 1929 সালে মার্জুই হুপ নিকলসন নামে মানে একজন ব্যক্তি, মানে একজন ঐতিহাসিক, মানে সে হচ্ছে আর্গিউড, সে তর্ক করে that the identity of his mysterious figure, মানে ওই যে তার বন্ধুর যে একটা মানে মিস্টেরিয়াস ফিগার, মানে তার বন্ধু যে একটা এরকম একটা কল্পনার একজন রহস্যময় একজন মানব ছিল, তার মানে তার যে একটা আইডেন্টি, তার যে একটা পরিচয়, সেটা শনাক্ত করা হয় was the Flemish alchemist Francis, মানে সে ছিল একজন ফ্লেমিশ আলকেমিস্ট, মানে একজন মানে কি বলে রসায়নবিদ, বা ফ্রান্সিস মার্কারি ভ্যান হেলমন্ট, মানে তার নাম ছিল ফ্রান্সিস মার্কারি ভ্যান হেলমন্ট, যে ছিল হচ্ছে আমাদের এই বিখ্যাত যে মানে দুইজন বন্ধু যারা আসলে তাকে মানে তার সম্পর্কে এই কবিতাটা লেখে, আমরা বলতে পারি যে অ্যালাইজলি এটা হচ্ছে Mathew Arnold, এই Mathew Arnold এর বন্ধু ছিল এই ফ্রান্সিস মার্কারি ভ্যান হেলমন্ট, এবং তাকে নিয়ে আজকে আমাদের কবিতা। তিনি আসলে আমাদের আজকের গল্পের হচ্ছে scholar gypsy, এবং তিনি কিভাবে এই অক্সফোর্ড থেকে তিনি কি করে হারিয়ে গেলেন এই কাহিনীটি কিন্তু আমরা এখানে দেখলাম, এবং কিভাবে তিনি হচ্ছে একদল জিপসিদের মধ্যে মানে প্রবেশ করলেন এবং জিপসিদের মধ্যে তিনি হচ্ছে ঢুকে গেলেন। তো স্যারা এরপরে আমরা হচ্ছে তাহলে আমাদের কবিতায় চলে যাই। Go for they call you, বলতেছে যাও, তারা তোমাকে ডাকতেছে। শেফার্ড ফ্রম the hill, ওই পাহাড় থেকে। তো এখানে আসলে যেটা করেছে প্রথম লাইনেই সে তার যে বন্ধু, সেই বন্ধুকে সে সম্বোধন করে বলতেছে যে এই যে বন্ধু তুমি যাও, ফর they call you, কারণ ওই যাযাবররা, ওই বেদেরা তোমাকে ডাকতেছে। শেফার্ড, তুমি একজন শেফার্ড, তুমি একজন মেষপালক, হ্যাঁ, ফ্রম the hill মানে হচ্ছে পাহাড় থেকে। অর্থাৎ মানে এখানে একটা কল্পনা করা হচ্ছে, যে কল্পনার মাধ্যমে দেখানো হচ্ছে যেন হচ্ছে তার বন্ধুরা মানে তাকে হচ্ছে ডাকতেছে, অর্থাৎ ওই যাযাবর যে বন্ধুরা, সেই বন্ধুরা হচ্ছে আমাদের এই স্কলার জিপসিকে ডাকতেছে, এবং এই যে তার স্পিকার মানে আমাদের কবিতার যে স্পিকার, সেই বন্ধু তাকে বলতেছে যে তুমি যাও, ওই যে তোমাকে পাহাড় ডাকে, গো যাও, শেফার্ড এই যে মেষপালক যাও, and untie the attle cords, এবং তুমি তোমার এই যে অ্যাটল কোট মানে বাঁশের কঞ্চি দিয়ে বানানো যে বাসা বা বাড়ি, এটাকে তুমি ছেড়ে তুমি হচ্ছে ওই যাযাবরদের মধ্যে যাও। অর্থাৎ প্রথমে হচ্ছে মানে কবি আসলে এক ধরনের কি বলে অভিমান করে তার বন্ধুকে বলতেছে, ওই যে পাহাড় থেকে তোমাকে ডাকতেছে, যাযাবররা ডাকতেছে, হ্যাঁ তুমি ওখানে যাও, তোমার এই বাঁশের কঞ্চি যে বাড়ি বাসা সেটাকে ছেড়ে, মানে এই ঘর বাড়িকে ছেড়ে তুমি হচ্ছে তাদের দলে যাও। No longer leave thy wistful folk unfed, এবং বলতেছে যে এই যে তোমার আগ্রহী ফোক মানে চিন্তা ভাবনার যে একটা মানে অংশ সেটাকে তুমি আনফেড মানে রেখে যেও না। নর লেট দাই বাউলিং, এবং তুমি চিৎকার করো না, ফেলোজ রেক দিয়ার থটস, এবং বলতেছে ওই যে তোমার হচ্ছে দূর থেকে সেই যাযাবররা তোমাকে ডাকতেছে, তাদের কণ্ঠকে তুমি রুদ্ধ করে দিও না, তুমি তাদের চিন্তা ভাবনাকে তাদের আগ্রহকে তুমি মাটি করে দিও না, তুমি তাদের সাথে যাও। নর কি crop the harvest should another head, এবং তুমি করো না নতুন জন্ম নেওয়া যে ইচ্ছা, বা এখানে আসলে আমরা হারভেস্ট মানে শাক পাতা জানি, কিন্তু আসলে এখানে বোঝাবে যেহেতু কবিতার হচ্ছে একটা অ্যালেগরিক্যাল কবিতা অর্থাৎ রূপকধর্মী কবিতা, এখানে লাইনগুলোতে একটু বোঝানো হলো, বাকি আসলে ভিতরে আরেকটা জিনিসকেই বোঝানো হয়। তো বলতেছে দেখেন, nor the cropped harvest should another head, মানে বলতেছে এই যে সুন্দর যে এই যে গাছপালা তোমার জন্য যে এই যে মানে এত সুন্দর সুন্দর চিন্তা ভাবনা জেগেছে সেগুলোকে তুমি শেষ করে দিও না। But when the fields are still, এবং যখন এই মাঠটা স্টিল থাকবে, স্থির থাকবে, অ্যান্ড the tired man, এবং এই ক্লান্ত মানুষ, অ্যান্ড ডগস, এবং কুকুরেরা, অল গন টু রেস্ট, সকলে হচ্ছে রেস্ট নিতে যাবে, বিশ্রামে নিতে যাবে। তো এখানে বলতেছে যে তার বন্ধুকে বলতেছে যে যখন যাযাবররা ডাকতেছে তুমি যাযাবরদের কাছে যাও, এবং যাযাবরদের যে ইচ্ছা শক্তি যেটা তোমাকে চালিত করতে চাইতেছে তাদের যে চিৎকার সেটাকে তুমি থামিয়ে দিও না, তাদের যে চিন্তা ভাবনা সেটাকে তুমি মুড়িয়ে দিও না, এবং তুমি যেটা করো যে তুমি যখন তাদের সাথে যাবা সব কিছু নিশ্চুপ হয়ে যাবে, সব কিছু চুপ হয়ে যাবে। And only the white sheeps are sometimes seen, এবং যেটা দেখা যাবে শুধু মাঝে মাঝে হোয়াইট শিপ, সাদা মেষগুলোকে দেখা যাবে। অর্থাৎ তার বন্ধু যদি চলে যায়, জীবনের যে একটা কোলাহল, মানে লেখকের যে জীবনের একটা কোলাহল সেটা কিন্তু সে চলে যাবে, অর্থাৎ জীবনটা শুধুমাত্র একটা সাদা ভেড়াপূর্ণ একটা জীবন হবে। তো এখানে আসলে আমরা স্যার সাদা যে হোয়াইট শিপ এ দ্বারা বোঝাই যে জীবনে আসলে মানে সব কিছু হচ্ছে মানে নিরানন্দ থাকার যে একটা মানে সেটা আমরা সাদা দ্বারা বোঝাই। সাদা রঙটা হচ্ছে আমাদের জন্য মানে সবসময় হচ্ছে একটা মানে নিরানন্দের প্রতীক, কারণ আমরা মারা গেলে হচ্ছে সাদা রঙটা পরি। তো এরকম একটা বিষয়ের কথা বলা হচ্ছে যে যদি তার লেখক বন্ধু মানে তার যে জিপসি বন্ধু সেটা যদি চলে যায় তাহলে হচ্ছে তার জীবনটা যেন একটা হোয়াইট শিপের মতো হয়ে যাবে। ক্রস অ্যান্ড ক্রস, বারবার এটা অতিক্রম করবে, the strips of moon blanched green, মানে এটা বারবার অতিক্রম করবে, মানে কি বলে যে পূর্ণিমায় মানে পূর্ণিমার আলোতে সাদা যে সবুজ উপত্যকা এটা সাদা পরিণত হবে, অর্থাৎ সব কিছু মানে সাদা ফ্যাকাশে হয়ে যাবে। অর্থাৎ এখান থেকে আনন্দটা যে অর্থাৎ লেখকের মনের যে আনন্দটা সেটা হচ্ছে চলে যাবে যদি তার বন্ধু চলে যায়।
তো তখন তিনি আবার বলতেছেন, "Come, shepherd, and again begin the quest." বলতেছে যে আসো শেফার্ড, আবার নতুন করে তুমি তোমার সেই মানে জিজ্ঞাসাকে খুঁজে বের করার চেষ্টা করো, অর্থাৎ তোমার মনে যে জিজ্ঞাসা আছে সেটাকে খুঁজে বের করার চেষ্টা করো। তো স্যাররা, এই প্রথম স্ট্যাঞ্জাটাতে আসলে হচ্ছে লেখক হচ্ছে তার মনের যে অভিমান, সেই অভিমানটাই তিনি প্রকাশ করার চেষ্টা করছেন। তার বন্ধুদেরকে বারবার বলছেন, মানে তার বন্ধুকে বারবার বলতেছেন যে তুমি যাও, ওই যে তোমাদেরকে ডাকে, তুমি তোমার সব কিছু মায়া দরদ এগুলোকে ছেড়ে তুমি চলে যাও এবং আমার জীবনটাকে নিরানন্দ আনন্দহীন করে তুমি হচ্ছে চলে যাও এবং তোমার যে অনুপস্থিতিতে সব কিছুই একটা ফ্যাকাশে রং ধারণ করবে, আবার নতুন করে কে আমাদের যে খোঁজা এই সেটা কিন্তু শুরু হবে। Where there the reaper was at work of late, এবং বলতেছে যে তুমি যখন যাবা বা মানে যখন না থাকবে তখনও কি করবে, এই যে রিপাররা যারা ধান মাড়াই করে শ্রমিকরা, এরা তখনও লেট করে আসবে। In this high field dark corner, এবং তারা ওই মানে উঁচু ফিল্ডের যে ডার্ক কর্নার অন্ধকার কোনায়, হোয়ার he lives, যেখান থেকে সে চলে গেছিলো, অর্থাৎ মানে এখানে ওই জিপসি বন্ধুটা যে চলে গেছিলো, his coat, তার কাপড়টা কোটটা সে রেখেই গেছিলো, his basket, তার বাস্কেটটা, অ্যান্ড his earthen carts, এবং সে তার মাটির পাত্রটা রেখে গেছিলো। তো দেখো এখানে আসলে আগের যে স্ট্যাঞ্জাটা সেই লেখাটা হচ্ছে লেখক মানে হচ্ছে মানে তার বন্ধু তো অনেক আগে হারিয়ে গেছে, বাট সে হচ্ছে সে আগের ঘটনাটাকে মনে করতেছে এবং চিৎকার করতেছে। আর দ্বিতীয়ত অলরেডি আমরা দেখতেছি দ্বিতীয় স্ট্যাঞ্জায় তার বন্ধু হারিয়ে গেছে এবং তার বন্ধু যেখান থেকে হারিয়ে গেছে সেই ফিল্ডের যে উঁচু জায়গাটা অন্ধকার কোণা থেকে সেই জিনিসটার কথা বলতেছে এবং যেখানে এখনও পড়ে আসছে হচ্ছে তার বন্ধুর কোট, তার বন্ধুর বাস্কেট এবং তার বন্ধুর সেই মাটির পাত্র। And in the sun all morning binds the sheaves, এবং যেটা করতো যে এই যে বালকটা মানে যে বালকটা হারিয়ে গেছে সে কী করতো, সকাল জুড়ে সে কী করতো, খাঁচকাটা চাকা মানে বিভিন্ন ধরনের চাকাগুলোকে সে হচ্ছে বেঁধে ফেলতো। দেন here at নুন, এবং তারপর বিকালবেলা comes back his stone to use, সে ফিরে আসতো তার এই স্টোনটাকে অর্থাৎ তার এই গুলাকে ব্যবহার করার জন্য। Here will I sit and wait, এবং এখানেই আমি অবস্থান করব, অপেক্ষা করব। মানে এখানে লেখক এইটুকু স্ট্যাঞ্জায় বলতেছে যে যেই জায়গা থেকে তার বন্ধু হারিয়ে গেছে, যেভাবে হারিয়ে গেছে, যে কাজ করে শেষ পর্যন্ত হারিয়ে গেছে, সেগুলোকে মনে করার পর হঠাৎ করে সে হচ্ছে আবার টার্ন করলো এবং এখানে বলতেছে here will I sit, মানে যেখান থেকে হারিয়ে গেছে তার বন্ধু সেখানে সে অপেক্ষা করবে, বসে থাকবে, ওয়েট করবে। While to my ear from uplands far away, এবং যতক্ষণ পর্যন্ত আমার কানে সেই উপরের জায়গা থেকে ভেসে না আসবে the bleating of the flooded folk is born, যতক্ষণ পর্যন্ত মেষদের শব্দগুলো ভেসে না আসবে, with distant cries of reapers in the corn, এবং যেটা হচ্ছে দূর থেকে ভেসে আসবে না সেই শ্রমিকদের কণ্ঠস্বর, all the light murmur of summer's day, এবং যতক্ষণ পর্যন্ত ভেসে আসবে না সেই সামারের যে গুঞ্জন, সেই গুঞ্জন ততক্ষণ পর্যন্ত হচ্ছে এখানে তার বন্ধুর জন্য ওয়েট করবে আমাদের এই কবি বা আমাদের এখানকার যে I speaker, সে বলতেছে যে এখান থেকে এই পর্যন্ত বলতেছে যতক্ষণ পর্যন্ত বসন্তের গুঞ্জন শোনা যাবে না, যতক্ষণ পর্যন্ত মেষদের ডাক শোনা যাবে না, যতক্ষণ পর্যন্ত দূর থেকে সেই শ্রমিকদের হাঁক শোনা যাবে না, ততক্ষণ পর্যন্ত হচ্ছে সে তার বন্ধুর জন্য এখানে ওয়েট করতে থাকবে। পরবর্তী যে স্ট্যাঞ্জায়, সেই স্ট্যাঞ্জায় screened is this nook over the high, এবং বলতেছে যে ওই দূর থেকে সে হচ্ছে দেখবে হাফ রিপড ফিল্ড মানে অর্ধ মারাইকৃত মাঠ থেকে, অ্যান্ড here till sundown, এবং সে এখানে অবস্থান করবে। স্যার নোক মানে হচ্ছে লেগে থাকা, ঝুলে থাকা, সে হচ্ছে ঝুলেই থাকবে দৃশ্যটা দেখে যতক্ষণ পর্যন্ত মানে হাফ ফিল্ড মানে হাফ রিপ ফিল্ডের মধ্যে দিয়ে, অ্যান্ড here till sundown, যতক্ষণ পর্যন্ত সূর্য না ডুবে ততক্ষণ পর্যন্ত তার বন্ধুর জন্য সে ওয়েট করবে। Shepherd shepherd will I be, আমিও তোমার সাথে একজন শেফার্ড হব। মানে এখানে হচ্ছে আমাদের যে লেখক বা মানে স্পিকার, সে বলতেছে যে সেও তার বন্ধুর সাথে মানে তার বন্ধুকে পাওয়ার জন্য লেগে থাকবে অর্ধেক কাটা ফিল্ডের মধ্য দিয়ে, এবং সে হচ্ছে সূর্য ডোবা পর্যন্ত এই শেফার্ডের জন্য ওয়েট করবে, তার বন্ধু যে শেফার্ডে পরিণত হয়েছে। Through the thick corn the scarlet poppies peep, এবং সে হচ্ছে স্কারলেট মানে স্কারলেট কালার অর্থাৎ বেগুনি কালারের পপিস মানে পপি ফুলগুলার মানে মধ্য দিয়ে সে পিপ করবে, উঁকি মারবে। অ্যান্ড রাউন্ড গ্রিন রুটস, এবং হচ্ছে সে হচ্ছে এক ধরনের ফসল রুটস, তার মধ্য দিয়ে সে হচ্ছে তাকিয়ে থাকবে। অ্যান্ড ইয়েলো স্টকস আইসি, এবং সে হচ্ছে কিছু হলুদ গাছপালার মধ্যে দিয়ে তাকিয়ে থাকবে তার বন্ধুর জন্য। পেল পিঙ্ক কনভোভুলাস, এবং কিছু মানে ফ্যাকাশে পিঙ্ক কালারের কনভোভুলাসের জন্য সে তাকিয়ে থাকবে। ইন ট্রেন্ডিলস মানে লতা জাতীয় গাছের মধ্যে যেটা ঝুলে আছে, ক্রিপ যেটা লতা জাতীয় গাছের মধ্যে ঝুলে আছে, সেগুলোর জন্য সে ওয়েট করবে। অ্যান্ড এয়ার সুইফট লিন্ডেন্স ইয়েল্ড, এবং সে হচ্ছে অপেক্ষা করবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত বাদামি গাছে মানে বাতাবি লেবুর গাছগুলো মানে সুইপ না করবে, নড়াচড়া না করবে, ততক্ষণ পর্যন্ত সে হচ্ছে তার বন্ধুর জন্য ওয়েট করবে। দেয়ার সেন্ট, তাদের সুগন্ধ, the রাস্টল, তাদের শব্দ, down their perfume showers, এবং তাদের সেই সুগন্ধ ছড়ানো, of bloom on the bent grass where I am laid, মানে বলতেছে যে আমি ততক্ষণ পর্যন্ত বেন্ট মানে একদম হালানো ঘাসের ভিতর শুয়ে থাকবো এই সেন্ট, এই পারফিউমের মধ্যে, এই শব্দের মধ্যে। অ্যান্ড বাওয়ার, এবং আমি ওখানে বাওয়ার করব, আমি আস্তানা গাড়বো মানে অ্যান্ড বাওয়ার মি, এবং আমি সেখানে মানে আমার বাসা বা আস্তানা গাড়বো from the August sun with shade, মানে আগস্ট মাসের ছায়াযুক্ত সূর্যের মধ্যে। And thy eye travels down to Oxford towers, এবং তার যে চোখগুলো, আমাদের যে স্পিকারের চোখগুলো, এগুলো হচ্ছে বারবার স্পিকারের মানে চোখগুলো সেটা হচ্ছে অক্সফোর্ডের যে টাওয়ার, অক্সফোর্ডের যে ভবন, সেই ভবনের দিকে সে হচ্ছে বারবার চেয়ে থাকবে যে তার বন্ধু কখন এদিকে আসবে। And near me in the grass lies Glanvill's book, এবং আমার নিকটে গ্লানভিলসের বই পড়ে থাকবে। আমরা অলরেডি জানি যে গ্লানভিলসের যে বই, সেই বই থেকেই মূলত তিনি এই কাহিনীটাকে বলতেছেন এবং তিনি বলতেছেন যে মানে গ্লানভিলের বইটা আমার পাশে থাকবে। কাম, আসো, let me read the oft read tale again, এবং আমি সে বারবার পড়া গল্পটিকে আবারও পড়ব। The story of the Oxford scholar poor, এই অক্সফোর্ডের হতদরিদ্র পুর মানে স্কলারকে নিয়ে, অর্থাৎ শিক্ষিত ব্যক্তিকে নিয়ে। অফ ফ্রেগনেন্ট পার্টস, আমি তার মূল অংশগুলো বারবার পড়ব। অ্যান্ড কুইক ইনভেন্টিভ ব্রেইন, এবং তার যে সৃজনশীল ব্রেইন মাথা সেটাকে আমি পড়ব। হু ট্রায়াড, যে চেষ্টা করেছে, অফ নকিং অ্যাট প্রিফারমেন্টস ডোর, যে চেষ্টা করতে বারবার উঁচু কোনো পদে বা উঁচু কোনো জায়গায় হচ্ছে নিজের অবস্থান তৈরি করার জন্য। ওয়ান সামার মোর্ন ফোরসুক, এবং হঠাৎ করেই এক সামারে, এক গ্রীষ্মে সে ত্যাগ করে his friends, তার বন্ধুদেরকে, and went to learn the gypsies lore, এবং হচ্ছে সে জিপসিদের শিক্ষা গ্রহণ করার জন্য হচ্ছে চলে যায়। অ্যান্ড রোম the world, এবং সারা পৃথিবীকে ঘুরে বেড়ায়, উইথ the wild Brotherhood, মানে তাদের সাথে যাযাবরদের সাথে একটা বন্য বন্ধুত্ব করে, ভ্রাতৃত্ব করে। অ্যান্ড কেম, এবং ফিরে আসে, অ্যাজ মোস্ট ম্যান ডিমড, মানে অনেক মানুষ যেটা হচ্ছে অনেক ডিমড হয়ে, নীরব হয়ে, টু লিটল গুড, সামান্য ভালো হয়ে, বাট কেম টু অক্সফোর্ড, তারা অক্সফোর্ডে ফিরে আসে। And his friends no more, কিন্তু তার বন্ধু কখনো ফিরে আসেনি। তো এখানে আসলে এই লাস্টের লাইনগুলোতে বলতেছে যে তার বন্ধু হচ্ছে এই জিপসিদের যে শিক্ষা সেটাকে গ্রহণ করতে যায়, এবং অনেক লোকই এই জিপসিদের শিক্ষা গ্রহণ করতে যায়, এবং তারা যখন শিখার পরে যখন ফিরে আসে, তারা একদম নিশ্চুপভাবে ফিরে আসে, চুপচাপ হয়ে ফিরে আসে, ভালো মানুষে পরিণত হয়ে ফিরে আসে। কিন্তু সবাই ফিরে আসলেও কোনোভাবেই আমাদের যে এই যে লেখক বা আমাদের যে কবি, সেই কবির বন্ধু কখনোই ফেরত আসে নাই। বাট ওয়ান্স, কিন্তু একদা, ইয়ার্স আফটার, অনেক বছর পরে, ইন the country lanes, মানে হচ্ছে অর্থাৎ গ্রামের রাস্তায়, টু স্কলার্স, দুইজন scholars, whom at college erst he knew, এই যে মানে যে লোকটা যাযাবর হয়ে গেছে, সেই যাযাবরের মানে দুইজন পুরাতন বন্ধু যারা একই সাথে স্কলার হয়েছিল, পণ্ডিত হয়েছিল, মেট হিম, তার সাথে দেখা হয়, and of his way of life enquired, এবং তারা ওই দুইজন বন্ধু হচ্ছে এই মানে আমরা যদি বলি যে তার বন্ধুর নাম থায়ারসিস, সেই থায়ারসিসকে হারিয়ে যাওয়া বন্ধুকে জিজ্ঞেস করে তুমি কিভাবে জীবনযাপন করো। হোয়ার অ্যাট he answer, সে উত্তর দেয়, that the gypsy crew, সে বলে যে সে হচ্ছে একজন জিপসি ক্রিউ হয়ে গেছে, অর্থাৎ তাদের একজন মেম্বার হয়ে গেছে। His mats, মানে তার যে সঙ্গীরা, had arts to rule as they desire, মানে তারা হচ্ছে এমনভাবেই মানে শাসন করে, তারা যা ইচ্ছা তারা সেইভাবেই তারা হচ্ছে তাদের সব কিছু নির্বাহ করে। এইটা সে হচ্ছে তার ওই দুই বন্ধুকে বলে যারা মানে হচ্ছে তার সাথে পড়াশোনা করেছিল সে অক্সফোর্ডে। The working of men's brain, এবং এখানে হচ্ছে মানে সে হচ্ছে মানুষের ব্রেন নিয়ে সে হচ্ছে কাজ করে, অর্থাৎ জিপসিরা হচ্ছে যেটা করে মানুষের ব্রেনকে তারা ডিসিভ করে প্রতারণা করার মাধ্যমে মানুষের কাছ থেকে অর্থ হাতায় নেয়। তাহলে হচ্ছে এখানে ওয়ার্কিং অফ মেন্স ব্রেন, মানুষের ব্রেন নিয়ে কাজ করে। And they can bind them to what thoughts they will, এবং তারা যেটা করে এই জিপসিরা মানে যাকে বেঁধে রাখতে চায় মানে তাদের চিন্তা দিয়ে হচ্ছে বেঁধে রাখে, অর্থাৎ কেউ যদি জিপসিদের মধ্যে একবার ঢুকে যায় তাকে আর কখনোই বের হতে দেখা যায় না। অ্যান্ড I he said, এবং আমি, he said সে বলে, the secret of their art, আমি হচ্ছে তাদের যে মানে আর্টের যে গোপন দিক, when fully learn, যখন সম্পূর্ণরূপে শিখব, will to the world impart, আমি পুরো পৃথিবীকে জানিয়ে দেব। But it needs heaven sent moments for this skill, কিন্তু আমাকে অবশ্যই এর জন্য হেভেন সেন্ট মানে হচ্ছে আমাকে অনেক বেশি যোগ্যতা বা জ্ঞান হচ্ছে থাকতে হবে।